আজকের গুরুত্বপূর্ণ আঞ্চলিক সংবাদে সবাইকে জানাই স্বাগতম। আজকের সকালের বিশেষ বিশেষ খবর হলো, পয়লাপুলের রেশন ডিলারের দোকানে ম্যাজিস্ট্রেট সরবরাহ অফিসারদের হানা, রাকেশ সিংয়ের লাইসেন্স বাতিল, সিল করে দেওয়া হলো গড়। সাসপেন্ড করা হলো পয়লাপুলের রেশন ডিলার রাকেশ সিংকে। তদন্তের জন্য এবার সিল করে দেওয়া হলো তার সুলভ মূল্যের দোকানঘর। ম্যাজিস্ট্রেট পঙ্কি হাজারিকার নেতৃত্বে চলা দিনভরের তদন্ত অভিযান শেষে সিল করা হয় তার আত্মীয়ের নামে থাকা ন্যায্য মূল্যের দোকান ও রাকেশের গুদাম। এ নিয়ে নাম না নিয়ে বারবার রাজনৈতিক হিংসা মেটানোর জেরে গৌহাটি হাইকোর্টের নির্দেশকেও অমান্য করা হচ্ছে বলে অভিযোগ করেন রাকেশ। এদিন সাংবাদিক বৈঠক ডেকে রাকেশ সিং জানান, দুই হাজার বাইশ সালে লক্ষ্মীপুর মহকুমা ভিত্তিক ডিলার অ্যাসোসিয়েশনের সভাপতি হয়ে তার কাল হয়েছে। সভাপতি হওয়ার পর বিন্নাকান্দি সমবায় সমিতির চৌত্রিশ মাসের বড় ধরনের কেলেঙ্কারি ও বিভিন্ন কেলেঙ্কারি নিয়ে ডিলারদের স্বার্থে তিনি সরব হয়েছিলেন। দিলখুশের দরিদ্র পাঁচজন ডিলারের লাইসেন্স বাতিল করে একজনকে দেওয়ার প্রতিবাদ করেছিলেন। এরপরই ওই রাজনৈতিক নেতার বিরাগভাজন হয়ে পড়েন। তারপর অনেক চাপও সৃষ্টি করা হয়, কিন্তু দমে থাকেননি। এরপরই প্রশাসনিক যন্ত্র ব্যবহার করে তাকে হেনস্থা করা হয়েছে বলে তিনি অভিযোগ করেছেন। লক্ষ্মীপুরের খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগ থেকে করানো হয় তার নামে থাকা ন্যায্য মূল্যের দোকানের তদন্ত। যদিও ওই তদন্তে তাকে দেওয়া হয় ক্লিন চিট, কিন্তু ওই রাজনৈতিক নেতা কোনো মতেই পিছু ছাড়েননি। কলকাঠি নেড়ে খাদ্য ও অসামরিক সরবরাহ বিভাগের আধিকারিকদের বদলি করা হয়। সেই সময় তিনি ছিলেন আসামের বাইরে। তখন পুলিশ দল নিয়ে শিলচরের ম্যাজিস্ট্রেট হানা দেন তার ন্যায্য মূল্যের দোকানে। পরবর্তীতে তার নামে থাকা ন্যায্য মূল্যের দোকানের লাইসেন্স বাতিল করা হয়। এই খবর পেয়ে তিনি পয়লা পুলে আসা মাত্রই তাকে গ্রেফতার করা হয়। বর্তমানে তিনি জামিনে রয়েছেন। মামলাটি বিচারাধীন গৌহাটি হাইকোর্টে। কিন্তু বুধবার করে কেউ না থাকা অবস্থায় শিলচরের বিশাল পুলিশ বাহিনী সহযোগে ফের হানা দিয়ে সিল করে দেওয়া হয় ঘর বলে অভিযোগ করেছেন রাকেশ। তিনি বলেন, ঘরের সামনের কক্ষেই রয়েছে আত্মীয় আম্বুজা সিংহের নামে থাকা ন্যায্য মূল্যের দোকান। ঘরে ফিরে দেখতে পান পঙ্কি হাজারিকা নামের ম্যাজিস্ট্রেট দোকানটি সিল করে দিয়েছেন। তখন তিনি এ নিয়ে লক্ষ্মীপুরের এসডিওর সঙ্গে যোগাযোগ করেন, কিন্তু তিনিও কিছু বলতে পারেননি। শুধু বলেন শিলচর থেকে চলছে তদন্ত। তার অভিযোগ, ওই নেতার সামনে নতমস্তক না হওয়ার কারণেই লক্ষ্মীপুর মহকুমায় থাকা প্রায় তিনশো পঞ্চাশ ডিলারের মধ্যে বারবার তাকে টার্গেট করা হচ্ছে। মানা হচ্ছে না হাইকোর্টের নির্দেশও। আম্বুজা সিংহের নামে কোনো অভিযোগ নেই জানিয়ে তিনি বলেন, অপরিকল্পিতভাবেই নানা অজুহাতে বারবার কোণঠাসা করা হচ্ছে। তাই বিষয়টি আসামের মুখ্য সচিব সহ কেন্দ্রীয় মন্ত্রী রাজনাথ সিংকে চিঠির মাধ্যমে অবগত করানোর প্রস্তুতি নিচ্ছেন।
তবে রাকেশ এমন কথা বললেও বুধবার তদন্ত চলাকালীন অবস্থায় বহু গ্রাহক নানা অভিযোগ নিয়ে দ্বারস্থ হন অফিসারদের সম্মুখে। দিনভর চলে তদন্ত। এরপর রাকেশের ঘর ও আম্বুজা সিংয়ের ন্যায্য মূল্যের দোকান সিল করেন তদন্তকারী অফিসাররা। গ্রাহকরা জানান, রাকেশের লাইসেন্স সাসপেন্ড করার পর তাদের ট্রেক করা হয় অন্য ন্যায্য মূল্যের দোকানে, কিন্তু দূরত্ব অধিক হওয়ায় বারবার সামনের ব্যবস্থা করার দাবি জানিয়েছেন তারা। এমন অবস্থায় তিন মাস আগে পুনরায় তাদের ট্রেক করা হয় আম্বুজা সিংয়ের ন্যায্য মূল্যের দোকানে, যা তারা মেনে নিতে পারছেন না, কারণ রাকেশ কোনোদিনও রেশন সামগ্রী সঠিকভাবে বন্টন করেননি। তারা বলেন, তদন্তের খবর পেয়ে বিভিন্ন অভিযোগ নিয়ে ন্যায্য মূল্যের দোকানে উপস্থিত হয়েছিলেন, যাতে পুনরায় রাকেশের আওতায় না দেওয়া হয় তাদের। এমনকি ফের রাকেশের আত্মীয় অর্থাৎ আম্বুজার দোকানে গ্রাহকদের ট্রেক করা হলে গোবিন্দনগরের গ্রাহকরা তিন মাস থেকে রেশন সামগ্রী সংগ্রহ করতে পারছেন না। তারা জানান, দুর্নীতিগ্রস্ত রাকেশ বা রাকেশের আত্মীয় দোকান থেকে রেশন সামগ্রী সংগ্রহ করা কোনো অবস্থায় তারা মেনে নিতে পারবেন না। পরবর্তী খবরটি হল, কাটিগড়ায় পশুখাদ্য কেলেঙ্কারি, হাফিস চারশো কুইন্টাল, বরাদ্দ আটশো কুইন্টাল, জিপি পেয়েছে চল্লিশ কেজির চল্লিশ বস্তা। আশি কুইন্টাল পশুখাদ্য এসেছিল কাটিগড়ায়। বৃহস্পতিবার এমনটা জানালেন কাছাড়ের জেলা আয়ুক্ত রোহন কুমার ঝা। কিন্তু কাটিগড়ার গবাদি পশু প্রতিপালন করা গরিব লোকজনের ভাগ্যে জুটছে সাকুল্যে এক কেজি করে। এক একটি জিপিতে প্রদান করা হয়েছে মাত্র চল্লিশ বস্তা পশুখাদ্য, অথচ আটশো কুইন্টালের হিসাবে প্রতিটি জিপির আশি বস্তা পাওয়ার কথা। তাহলে বাকি পশু খাদ্য গেল কোথায়? কারা খেয়েছে এই গবাদি পশুর খাদ্য? কাটিগড়ার বাতাসে ঘুরপাক খাচ্ছে এমন প্রশ্ন। চলতি বছরে এ পর্যন্ত তিনবার বন্যার কবলে পড়েছে কাটিগড়া, আর এতে প্রায় প্রতিটি এলাকায় দেখা দিয়েছে গবাদি পশু খাদ্যের ব্যাপক অভাব। খাদ্যের অভাবে নিজেদের পালিত গবাদি পশুকে গাছের পাতা, কচুরিপানা ইত্যাদি খাওয়াতে বাধ্য হচ্ছেন গরিব কৃষকরা। খাদ্যাভাব সহ বিভিন্ন রোগে গবাদি পশুর মৃত্যু হচ্ছে। ফলে বানবাসী প্রতিটি এলাকায় পশু খাদ্য বন্টনের দাবি উঠে, আর এতে সরকারিভাবে পশু খাদ্য মঞ্জুর করে পাঠানো হয় কাটিগড়ায়। কিন্তু একাংশ দুর্নীতিগ্রস্ত সরকারি কর্মীর মদতে এ নিয়ে সংগঠিত হয় ব্যাপক অনিয়ম। ফলে প্রচুর পরিমাণ পশুখাদ্য সরকারের পক্ষ থেকে প্রদান করা হলে প্রকৃতার্থে তেমন উপকৃত হননি লোকজন। বিভিন্ন এলাকা থেকে পাওয়া খবর মতে, যাদের বাড়িতে গবাদি পশু রয়েছে তাদের মাত্র এক কেজি করে পশুখাদ্য দেওয়া হয়েছে। এক একটি জিপি পেয়েছে মাত্র চল্লিশ বস্তা পশুখাদ্য, অথচ সরকারি হিসেব বলছে কাটিগড়ায় এসেছে আটশো কুইন্টাল পশুখাদ্য। বৃহস্পতিবার কাছাড়ের জেলা আয়ুক্ত একথা জানিয়েছেন। জেলা আয়ুক্তের কথা মতো আটশো কুইন্টাল পশুখাদ্য কাটিগড়া পেয়ে থাকলে পঁচিশ জিপি বত্রিশ কুইন্টাল করে পাওয়ার কথা। প্রতিটি বস্তায় চল্লিশ কেজি পশুখাদ্য থাকলে আশি বস্তা করে জিপি প্রতি প্রদান করার কথা। কিন্তু বিভিন্ন এলাকা থেকে পাওয়া খবর মতে প্রতিটি জিপিতে বন্টন করা হয়েছে চল্লিশ কেজি ওজনের মাত্র চল্লিশ বস্তা পশুখাদ্য। তাহলে বাকি চল্লিশ বস্তা গেল কোথায়? কার পেটে গেছে এসব পশুখাদ্য? গবাদি পশু যারা প্রতিপালন করেন তারা জানিয়েছেন।
সাকুল্যে এক কেজি করে পশু খাদ্য পেয়েছেন তারা। যাদের বাড়িতে গবাদি পশু রয়েছে শুধু তাদের দেওয়া হয়েছে পশু খাদ্য। পশু খাদ্য নিয়ে কাটিগড়ায় যে কেলেঙ্কারি হয়েছে তা এই তথ্য থেকে স্পষ্ট। আটশো কুইন্টাল পশু খাদ্য আসার পরও গবাদি পশু প্রতিপালন করা গরিব লোকজনের ভাগ্যে জুটছে সাকুল্যে এক কেজি করে। তাও তিন দফায় বন্যায় একবার দেওয়া হয়েছে পশু খাদ্য। রাজ্য সরকার বানবাসী মানুষের সহায়তার জন্য সব ধরনের প্রচেষ্টা চালিয়ে গেলেও একাংশ অসাধু সরকারি কর্মী আধিকারিকের জন্য তা যথাযথভাবে বানবাসী মানুষের কাছে পৌঁছাচ্ছে না। এতে আখেরে বদনাম হচ্ছে সরকার প্রশাসনের। সূত্র বলছে, বন্যাক্রান্ত প্রতিটি এলাকায় পশু খাদ্যের জন্য হাহাকার অবস্থা। এহেন পরিবেশের মধ্যে পশু খাদ্য হাফিস করার বিষয়টি অত্যন্ত নিন্দনীয়। এ নিয়ে উচ্চ পর্যায়ের তদন্তের দাবিও উঠেছে। বিষয়টি নিয়ে মুখ্যমন্ত্রী ভিজিলেন্স সেলে অভিযোগ জানানোর প্রস্তুতি নিচ্ছেন একাংশ লোক। এ ব্যাপারে বিভাগীয় আধিকারিকের বক্তব্য গ্রহণের জন্য বারবার তাকে ফোনে এবং পরে মোবাইলে বার্তা প্রেরণ করে কোনো প্রত্যুত্তর পাওয়া যায়নি। ফলে সংশ্লিষ্ট আধিকারিকের বক্তব্য গ্রহণ করা সম্ভব হয়নি। অপরদিকে মুসলিম বিবাহ ডিভোর্স আইন বাতিলে সিলমোহর মন্ত্রিসভার, বাল্যবিবাহ রোধে বড় পদক্ষেপ দাবি মুখ্যমন্ত্রী। বাল্যবিবাহ রোধে এক বড় পদক্ষেপ নিল রাজ্য সরকার। উনিশশো পঁয়ত্রিশ সালের মুসলিম বিবাহ ও বিবাহ বিচ্ছেদ আইন বাতিল করে আগেই অর্ডিন্যান্স জারি করেছে সরকার। এবার আগামী বিধানসভার অধিবেশনে এই আইন বাতিল করতে বিল আনা হবে। রাজ্যে বাল্যবিবাহ রোধে বৃহস্পতিবার এই সিদ্ধান্ত গ্রহণ করেছে রাজ্য মন্ত্রিসভা। অবশ্য মুসলিম বিয়ের জন্য পৃথক আইন আনবে সরকার। এদিন মন্ত্রিসভার বৈঠকের পর এই কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী হিমন্ত। এদিন আসাম রিপিলিং বিল দুই হাজার চব্বিশে অনুমোদন জানিয়েছে মন্ত্রিসভা। উল্লেখ্য, গত তেইশ ফেব্রুয়ারি একটি অর্ডিন্যান্স জারি করে এই আইন বাতিল করার সিদ্ধান্ত নিয়েছিল রাজ্য সরকার। তবে নিয়ম রয়েছে, অর্ডিন্যান্স জারি করে কোনো আইন বাতিল করা হলে এর ছয় মাসের মধ্যেই বিধানসভায় বিল আনতে হয়, না হলে অর্ডিন্যান্সের মেয়াদ বৃদ্ধি করতে হয়। তবে সরকার আর অর্ডিন্যান্সের মেয়াদ বৃদ্ধি না করে আগামী বিধানসভা অধিবেশনে উনিশশো পঁয়ত্রিশ সালের মুসলিম বিবাহ ও বিবাহ বিচ্ছেদ আইন বাতিলের বিল আনার সিদ্ধান্ত নিয়েছে। মাস চারেক আগে এই আইন বাতিল করে অর্ডিন্যান্স জারি করার পর রাজ্যে ব্যাপক প্রতিক্রিয়ার সৃষ্টি হয়েছিল। বিশেষ করে মুসলিম সম্প্রদায়ের মানুষের রোষের মুখে পড়তে হয়েছিল সরকারকে। কিন্তু নিজের সিদ্ধান্ত থেকে সরে যাননি মুখ্যমন্ত্রী। তাই এই আইন বাতিল করার পথেই হাঁটছে সরকার। দুই হাজার একুশ সালে রাজ্যের মুখ্যমন্ত্রীর দায়িত্ব গ্রহণের পর দুই হাজার তেইশ সালের জানুয়ারি থেকে গোটা আসামে পুলিশি অভিযান চালানো হয় বাল্যবিবাহের বিরুদ্ধে। বাল্যবিবাহের সঙ্গে যুক্ত হাজার হাজার ব্যক্তিকে গ্রেফতার করা হয়েছে। পক্সো আইনেও গ্রেফতার হতে হয়েছে অনেককে। তালিকায় ছিলেন অনেক কাজীও। তখনও এআইইউডিএফ সুপ্রিমো বদরুদ্দিন আজমল থেকে শুরু করে মুসলমান সম্প্রদায়ের অনেকেই সমালোচনা করেন মুখ্যমন্ত্রীর। কিন্তু এখনও অব্যাহত রয়েছে এই অভিযান। এর ফলে রাজ্যে এক বছরে একাশি শতাংশ বাল্যবিবাহ হ্রাস পেয়েছে বলে একটি রিপোর্ট বুধবার প্রকাশ পেয়েছে। আর বৃহস্পতিবারই বাল্যবিবাহ রোধে মুসলিম বিবাহ ও বিবাহ বিচ্ছেদ আইন বাতিলের সিদ্ধান্ত নিয়েছে মন্ত্রিসভা।
এদিনের বৈঠকের পর মুখ্যমন্ত্রীর এই সিদ্ধান্তকে রাজ্যে বাল্যবিবাহ রোধে এক বড় মাপের পদক্ষেপ বলেই দাবি করেছে। উনিশশো পঁয়ত্রিশ সালের মুসলিম বিবাহ ও বিবাহ বিচ্ছেদ আইন বাতিল করার জন্য আগামী বিধানসভা অধিবেশনে মুসলিম বিবাহ ও বিবাহ বিচ্ছেদ আইন বাতিলের জন্য বিল আনবে সরকার। শুধু তাই নয়, মুসলিম বিয়ের জন্য অন্য আইন প্রণয়নেরও সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে এদিনের বৈঠকে। কারণ এই আইনে বারো থেকে তেরো বছর মেয়েদেরও বিয়ের বিধান রয়েছে, ফলে এই আইন আসামে কোনোভাবেই থাকতে পারে না। প্রত্যেক মেয়ের বিয়ের বয়স যাতে আঠারো বছর ও ছেলের বয়স যাতে একুশ হয়, সেটা নিশ্চিত করেই নতুন আইন আনবে সরকার। অপরদিকে দুদিনের সফরে আজ বরাকে মন্ত্রী পীযূষ। দুদিনের বরাক উপত্যকা সফরে আজ আসছেন রাজ্যের জলসম্পদ মন্ত্রী পীযূষ হাজারিকা। আজ দুপুর দেড়টা নাগাদ শিলচর বিমানবন্দরে নেমেই সরাসরি সড়ক পথে তিনি যাবেন শালচাপড়া টুকর গ্রামে। সাম্প্রতিককালে বন্যায় টুকর গ্রামে বাঁধ ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়, ব্যাপক ক্ষয়ক্ষতির মুখে পড়েন স্থানীয় মানুষ। প্রথমেই বাঁধটি পরিদর্শন করে মন্ত্রী হাজারিকা যাবেন হাইলাকান্দি জেলায়, সেখান থেকে তিনি যাবেন করিমগঞ্জ জেলায়। পাথারকান্দি এলাকায় বাঁধ পরিদর্শন করে রাতেই মন্ত্রী ফিরবেন শিলচরে, রাত যাপন করবেন আবর্ত ভবনে। শনিবার কাটিগড়ার গুমড়া বলেশ্বর এলাকায় বাঁধ ও স্লুইস গেট পরিদর্শন করে তিনি ফিরবেন বড়খোলায়, সেখানে নদীবাঁধ পরিদর্শনের কথা রয়েছে তার। পরে বড়খোলা থেকে কুম্ভীরগ্রামে পৌঁছবেন পীযূষ হাজারিকা, সেখান থেকে বিমানে ফিরে যাবেন গুয়াহাটি। জেলা বিজেপি সূত্রে জানা গিয়েছে এমন তথ্য। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।